হ্যাঁ আবু তালহা, আবু তালহা কি ক্যামেরা। আসসালামু আলাইকুম। তো আমি রাত্রেবেলা আপনাদের ব্লগটা হলো শুরু করতেছি। আসলে আমি আমার সন্তানকে নিয়ে আর স্বামীকে নিয়ে হলো, ক্যামেরা দেখো ঠিক মতো আমার দেখা যায়নি, তাদেরকে নিয়ে এইমাত্রই ডাক্তারের কাছ থেকে আসলাম, মনে হয় আধা ঘন্টা হইল। তো ছেলে হলো গাড়িতেই ঘুমাই গেছিল, আর স্বামীকে খাওয়া দাওয়ার পরে ওষুধ খাওয়ায়া তারপরে হলো আসলাম, সে পাশের রুমে শুয়ে রয়েছে, রেস্ট নিতেছে। তো আমার মনে করেন যে ব্লগটা আমি শুরু করতে চাইছিলাম অন্য ফিলে, আর এই ব্লগটা আবারও মানে অন্য ফিলে আমি শুরু করলাম। আসলে আপনাদের দোয়া ও ভালোবাসা সাপোর্ট আমার দুটোটাই অনেক দরকার। আপনাদের মানে কিছু কিছু কমেন্ট পড়ে আমার খুব ভালো লাগে, মনে করেন নিজের দুশ্চিন্তাগুলো থেকে একটু মুক্তি পাই, তারপরে নিজের চিন্তাটা একটু কমাইতে ডিপ্রেশনে ভুগি সেই আচ্ছা তুমি ই করো না, আমি উঠাইতেছি, ওর ওষুধ দিতেছি। তো সেখান থেকেও আমি মনে করেন যে কিছুটা মুক্তি পাই। তো আজকে হলো আপনাদের ভাইয়াকে আর আবু তালহারে আমি হইলো ডক্টরের কাছে নিয়ে গেছিলাম। মনে করেন যে ভাবছি যে মানে ডক্টরটা দেখাই, মানে দেখানোর প্রয়োজন, এই জন্যই নিয়ে গেলাম। তো আপনাদের ভাইয়ার হলো অনেকদিন ধরে হলো এই বুকের এইখানটায় ব্যথা করতেছিল, আর আবু তালহার হলো ঠান্ডার সমস্যা ছোটোবেলা থেকেই, ওর একটু যখন গরম হয় তখনই ঠান্ডার সমস্যা। তো আম্মু ক্যামেরাটা একটু স্থিরভাবে ধরো, হ্যাঁ। তো এই জন্য হলো দুজনটাই নিয়ে গেছি, যেহেতু ডাক্তার দেখাইতে যাবো দুজনটাই নিয়ে যাই। তো দুজনের এই সমস্যা ধরা পড়ছে। আমার ছেলের হইলো মনে করেন যে বুকের ভিতরে হইলো পয়জন জমছে, মানে কফ থেকে পয়জন হয়ে গেছে। তারপরে আমার এটা বলা হয় ইনফেকশন, হ্যাঁ ইনফেকশন হয়েছে। তারপরে আমার স্বামীর হইলো আপনার লিভারে অতিরিক্ত চর্বি জমে গেছে। তো এটা মানে যত তাড়াতাড়ি সম্ভব এটাকে হলো কন্ট্রোল আনতে বলছে ডাক্তার, নয়তো বা মারাত্মক কিছু হতে পারে, আল্লাহ না করুক কিছুই যেন না হয়। কারণ আমার প্রত্যেকটা জিনিস মনে করেন যে আল্লাহ আমাকে দিছে, তো মানুষ মাত্রই মরণশীল, একদিন আগে আর পরে। তবে মানে সব কিছুর একটা নির্ধারিত টাইম থাকে, হয়তো বা আমরা টাইমগুলো দিলে কি হবে, আল্লাহর যেই টাইম পছন্দ সেটাই করবে। তো সবাই দোয়া করবেন যাতে আমার স্বামী তাড়াতাড়ি সুস্থ হয়, আমার সন্তান তাড়াতাড়ি সুস্থ হয়। আপনাদের ভাইয়ার মাছ গোস মানে সব কিছু খাওয়া হলো, মাছটা খাইতে বলছে যে মাছ খাইতে পারবেন, মানে গোস থেকে একদম বিরত। তারপরে আপনার যেটা ভাজা পোড়া খাবার ওটা থেকেও বিরত, ওটাও খেতে পারবে না। অতিরিক্ত ভাত খেতে পারবে না, যেটা তার মানে চাহিদা পর্যন্ত মানুষ ভাত খায় ওটা খেতে পারবে না, একদম অল্প। আর শুধু হলো পানি জাতীয় জিনিস খাইতে বলছে, যেমন ধরেন কি বলে চাল কুমড়, ইয়া কুমড়, এই লাউ, তারপরে হলো পেঁপে, পেঁপেটা বেশি খাইতে বলছে। আর তারে ব্যায়াম করতে বলছে, 6 কেজি ওজন কমতে কইছে। তো যাই হোক, আমার সন্তান আর আমার স্বামীর জন্য সবাই দোয়া করবেন যাতে ওরা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আপনারা সবাই জানেন আপনাদের ভাইয়া হলো আপনার 26 তারিখে চলে যাচ্ছে। তো এই সময়টা আমি ডাক্তার দেখাইলাম তারে, মানে অনেকদিন ধরে বলতেছিল, আমি কিন্তু যখন থেকে বলতেছিল তখন থেকে আমি জোর করতেছিলাম, যাও ডাক্তার দেখাও, ডাক্তার দেখাও। ডাক্তার আর দেখানো হয় নাই। তো এখন আমি বললাম এখন যেহেতু বাইরে চলে যাবা, এখন একটু ডাক্তার দেখায় যাও। তো তারে এক হিসেবে জোর করেই নেওয়া হয়েছে আমার বলাতে, তারপরে হলো গেছে। তো যাওয়ার পর দেখেন এই সমস্যাগুলো হইলো। তো যাই হোক, এখন বাড়িতে আসছি, ওদের আবু তালার কিছুই খাওয়াইতে পারি নাই। আর আবু তালারও খাবার দাবার, ও তো বাইরের খাবার খায় না, একটু ভাতটা বেশি খায়, সেটা ওর কম খাওয়াইতে বলছে যে ওর পেটে খুঁতা রেখে তারপর ওর খাওয়াবেন, ও যেন বেশি না খায়, ওরও কম খাবার ই করতে বলছে। আমার খালি কষ্ট লাগতেছে যে আমার ঘরে তাহলে খাবার রান্না করেই কি হবে। যারা দুইজন মনে করেন যে অনেক পছন্দ করে, আমার শ্বশুর, আমার স্বামী আর আমার সন্তান খাবারকে অনেক পছন্দ করে, তারাই খেতে পারবে না। আমার শ্বশুরের কিন্তু লিভারের সমস্যা আছে, কিন্তু আমার শ্বশুর ওইটা হলো মানে না, সে বলে খাই দেই মরে গেলে গেলাম, কিন্তু সবার তো আর ওরকম হয় না, সবাই সুস্থ হইতে চায়। তো যাই হোক, সবাই দোয়া করবেন। আর ছেলেকে অনেকগুলো ওষুধ দিছি, দেখেন আমার মেয়ে সে ওষুধগুলো একদম নিয়ে মনে করেন যে পাগলামি শুরু করে দিছে। দাও ভাইয়াকে খাওয়াইনি দাও। তো ঠিক আছে, ওষুধ খাওয়াই আমার ছেলেকে। আর আমার ছেলেরা শরীরে হাত দিলেও সুরসুরি পাইতেছে। তো ঠিক আছে, ওষুধ খাওয়াই, ব্লগটা দেখেন আর সবাই দোয়া করবেন। আপনাদের দোয়ার জন্যই আজকে হলে আমি শুধু ব্লগটা করলাম, আপনারা সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
হুম।
তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো আমরা, আমার লিপস্টিকটা খুব বাজে দেখা যাইতেছে, আমরা হলো দুইজনে এখন যাচ্ছি হলো ওনাকে ডাক্তার দেখানোর জন্য।
হুম।
বিদেশ যাওয়ার আগে একটু ডক্টর দেখাই দিই। আর হলো ওনার হলো এই জায়গাটায় না, এই জায়গাটা ইদানিং কয়েকদিন ধরে এই জায়গাটায় ব্যথা করতেছে। তো ভাবলাম যে একটু ডাক্তার দেখাই দিই। মনের ভিতরে একটা খুটখুটি থাকে না বিদেশ গেলে দূর দেশে, আর ওইখানে তো আপনার অ্যাভেলেবেল ডাক্তারও পাওয়া যায় না, দেখা যাইতেছে আবারও কাজের ক্ষেত্রে অত দূরে যাওয়াও যায় না, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় ডাক্তার দেখাইতে হয়, বিদেশের বাড়ি এরকম হয়ে যায়।
তো এই জন্য আজকে হলো শুক্রবার, জুমার নামাজের পরেই ডাক্তার বসছে। তো এখন 2টা 2:30 বাজে, আমরা হলো যাচ্ছি। আর আপনারা সবাই দোয়া করবেন যেন ভালোভাবে মানে কোনো কিছুই যেন না হয়, আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ থাকে। তো এই যে আমার ছেলেটাকে নিয়ে যাচ্ছি, ওর হলো প্রচণ্ড পরিমাণ ঠান্ডা, এজন্য এই দেখেন, এই দেখেন কাশতেছে। ওর ছোটোবেলা হলো নিউমোনিয়া হয়েছিল, তো সেই নিউমোনিয়ার পর থেকেই হলো ও হলো এই যে একটু ঠান্ডা লাগলে, মানে একটু গরমে গেলে একটু ঠান্ডা লাগলেই ওর কাশ আসে, নাকদা পানি পড়ে না, কিন্তু মানে একদম অতিরিক্ত কাশে আর নিঃশ্বাস নিতে ওর কষ্ট হয়। তো আজকে ওই ডাক্তারটা ওরও দেখাবো, এজন্যই হলো নিয়ে যাইতেছি ওরে। চলো।
একটা ডাক্তার যাইছে তাও হয় নাই, চা খাওয়া পর।
একটা ডাক্তার না, তোমার বহুত ডাক্তার আমি দেখাইছি, হয় নাই। আজকে লাস্ট ডাক্তার, এরপর বহু ডাক্তার দেখাইবো তোমারে। হ্যাঁ। শাহজাদি যাবা? এই ওই মলমটা কি অন্যায়? দেখেন শাহজাদি নিয়ে কি করতেছে, শাহজাদি খুব খুশি হয়। এদিকটা দেখি, পাঁচটা দেখি, পাঁচটা তোমার বাইরের মনে মনে খুব খুশি হয়। আর তার ভাই যদি তারে নিয়ে এমন দৌড় দেয়, দে দাও তো, ওই যে যাইবো বাইর লগে যাইবো, এই আবুতলা। কি কইতাছো তুমি?
গল্প কইতাছি।
পারি আর কি, তাও ঠিক নেই। হ্যাঁ হ্যাঁ, বাড়িতে আগামী মাসে যাবো কাকা। আচ্ছা, তাহলে বাড়িতে গেলে নিয়ে এসেন। হ্যাঁ হ্যাঁ, আগামী মাসে যাবো। আচ্ছা, আসসালামু আলাইকুম।
আমার দেখি। হ্যাঁ।
এটা পেশা মাপা, তুমি কথা বলো না, আগে ডাক্তারে দেখতে দাও।
নাম কি এটা?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছেন? হ্যাঁ, বসেন।
হ্যাঁ ভালো।
কি, তুমি কেমন আছো?
ভালো আছে।
মিজান। বয়স কত ভাই?
ওইটা ব্যাপারই।
35।
কি সমস্যা?
সমস্যা হয়েছে এই জায়গাটা ব্যথা করে।
কতদিন ধরে?
1-1.5 মাস হয়ে যাবো।
1-1.5 মাস।
হ্যাঁ।
ওষুধ আর দুপুরে খাইছেন?
দুপুর খাইছি, একটু বেশি খাইলে ব্যথা করে, এই কাজ দিলে ব্যথা করে।
সিগারেট খান?
না।
হ্যাঁ, এই ব্যথাটা কি পিঠে যায়?
না না, ওই
নরম লাগে, লাগে ব্যথা।
তো অনেক ব্যথা।
ভাইয়া উনি হইলো আপনার হইলো 26 তারিখে হইলো দেশের বাইরে যাইতেছে গা।
আলট্রা করবেন? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ।
ডাক্তার তো দেখাই দিই।
ওই শুক্রবার আসবো, বৃষ্টির জন্য হইলো আসতে পারি নাই।
আচ্ছা, সমস্যা নাই। একটা ডায়াবেটিস আছে? কোনোদিন মাপছেন?
মাপছে আবার।
মাপছে নাই।
আচ্ছা, তাহলে একটা আলট্রা করবেন আর একটা সেরাম অ্যামাইলেজ করবেন, যে প্যানক্রিয়াটাইটিস আছে কিনা। লিপিড মেপে দেখছিলেন কখনো শরীরে চর্বি আছে কিনা? রক্তে চর্বি, আপনার শরীরে চর্বি না,
না, ওটা মাপা হয় নাই।
না ওগুলো দেখি
কখনোই মাপেন না।
আগে পরে মাপছে খেয়াল নাই।
আচ্ছা, একটু মাপেন যে একটু বাইরে চর্বি আছে
মানে এমনিতে শরীরে ওনার কোনো সময়ও মানে রোগের সমস্যা হয় নাই।
ডাক্তার তো দেখাই না তো
তেমন হয় না। আচ্ছা, তাহলে এই দুটো করেন।
ওনার লাইফেই ফার্স্ট মানে ব্যথার জন্য ডাক্তার।
ব্যথা
আমার জ্বরের ওষুধ খাওয়া লাগে না, এমনি জ্বর জায়গা।
ঠিক আছে।
মাঝে মাঝে গ্যাস্ট্রিকের ব্যথা করে। গ্যাস্ট্রিক কি ভাই আছে?
না, তাহলে ভাই একটা আলট্রা করবেন আর একটা সেরাম অ্যামাইলেজ করবেন, ঠিক আছে দাদা?
এটা এখন কইরা আপনার দেখানো যাবে না?
হয়তো আধা ঘন্টা লাগতে পারে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
ও আচ্ছা, আর একটা কথা হইলো, আমার শ্বশুরের কথা মনে আছে? ওই যে হাতের অপারেশন করছিলাম ফরিদপুরে যায়া আমি, হ্যাঁ আমার চিনতে পারছেন তো না?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, কি অবস্থা না?
তো ওনার হাত এইভাবে আল্লাহ করলে ভালোই আছে, এখনো পর্যন্ত কোনো ব্যথা ব্যথা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
তো এখন কি আমার কি কোনো ডাক্তার দেখানোর দরকার, মানে আপনারা দেখানোর দরকার যে ওইটা না বের করার জন্য না, ওটা তো উনি ভালো আছে।
বের করার জন্য তাহলে কি জন্য দেখাবেন?
এখন কি মানে ওটা কি কোনো ক্ষয় আছে নাকি ওটার ভিতরে?
হাঁটি তো ক্ষয় হবে, ওটা তো সেই সময় যেই বয়স, মনে আছে কত কষ্ট করে অপারেশন করছিলাম, ফকিরের কাছে যাই আর কি বাজে কাজটা করছিলাম।
হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্ট করছেন। এখন মানে যদি কি আবারও একটু ডাক্তার দেখাই দেখবো ঠিক আছে না, এমনি সমস্যা নাই।
আমি বলে কোনো সমস্যা আছে? তাহলে কিছু করবো, যদি সমস্যা বোধ করেন তাহলে নিয়ে আসবেন।
ও আরেকটু আমার ছেলে আমরা হলো দেখি কি কয়, দেখে তো হলো খাবার বেশি খায়।
ঠিক আছে।
তো আমার আবু তালহারে হলো দেখাইলাম, হ্যাঁ আবু তালহারেও ডাক্তার দেখাইলাম, আপনাদের ভাইয়াকেও, আপনাদের ভাইয়ার দুইটা পরীক্ষা দিল, আবু তালহার একটা পরীক্ষা দিল, তবে আবু তালহারও দুইটা পরীক্ষা দিচ্ছে। এখন বুকের এক্স-রেটা করতে কইছে, আর ঢাকায় যদি কখনো যাই তার ইকো কইরা হইলো দেখাইতে বলা হইছে। তো ওদের নেওয়া হইলো। এখন এই ডাক্তারের কাছ থেকে মানে যেখানে আলট্রা এক্সরে করে ওইখানে যাচ্ছি আমরা। হ্যাঁ
এটা স্যার না।
কি করলো?
আব্বু আব্বু ব্যথা বাবা,
কার?
দাঁড়াও। তো তার রক্ত টেস্ট চলতেছে এখানে।
রুকি
ওই ঢুকবা,
পারি আর কি, তাও ঠিক নেই। হ্যাঁ হ্যাঁ, বাড়িতে আগামী মাসে যাবো কাকা। আচ্ছা, তাহলে বাড়িতে গেলে নিয়ে আসেন। হ্যাঁ হ্যাঁ, আগামী মাসে যাবো কাকা। আচ্ছা, আসসালামু আলাইকুম।
আমার দেখি। হ্যাঁ,
এটা প্রেশার মাপা, তুমি কথা বলো না, আগে ডাক্তারে দেখতে দাও।
নাম কি?
মিজান।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছেন? হ্যাঁ, বসেন।
হ্যাঁ ভালো।
কি, তুমি কেমন আছো? মিজান। বয়স কত ভাই?
ওইটা ব্যাপারই।
35।
কি সমস্যা কাকা?
সমস্যা হয়েছে এই জায়গাটা ব্যথা খালি।
কতদিন ধরে?
মনে হয়
1-1.5 মাস হয়ে যাব।
1-1.5 মাস।
হ্যাঁ
ওষুধ আর দুপুরে খাইছেন?
খাইছি, বেশি খাইলে ব্যথা করে, কাজ দিলে ব্যথা করে।
সিগারেট খান?
না
দাঁড়ান ভাই, এই ব্যথাটা কি পিঠে যায়?
না না,
এই যে নরম লাগে, লাগে ব্যথা, তো অনেক ব্যথা।
ভাইয়া, উনি হইলো আপনার হইলো 26 তারিখে হইলো দেশের বাইরে যাইতেছে গা।
আলট্রা করবেন? হ্যাঁ হুম। আচ্ছা, হ্যাঁ
এই ডাক্তার তো দেখাই নেই।
ওই শুক্রবার আসবো, বৃষ্টির জন্য হইলো আসতে পারি নাই,
হুম, আচ্ছা, সমস্যা নাই। একটা ডায়াবেটিস আছে? কোনোদিন মাপছেন?
মাপছে আবার
মাপছে নাই।
আচ্ছা, তাহলে একটা আলট্রা করবেন আর একটা সেরাম অ্যামাইলেজ করবেন, যে প্যানক্রিয়াটাইটিস আছে কিনা। এটা লিপিড মেপে দেখছিলেন কখনো শরীরে চর্বি আছে কিনা? রক্তে চর্বি, আপনার শরীরে চর্বি না,
না ওটা মাপা হয় নাই।
না, ওগুলো দেখি
কখনোই মাপেন না।
আগেরবার মাপছে খেয়াল নেই,
তাহলে একটু মাপেন, একটু বাইরে চলে
মানে এমনিতে শরীরে ওনার কোনো সময়ও মানে রোগের সমস্যা হয় নাই।
ডাক্তার তো দেখাই না তো।
তেমন হয় না। আচ্ছা, তাহলে এই দুটো করেন।
ওনার লাইফেই ফার্স্ট মানে ব্যথার জন্য ডাক্তার।
ব্যথা
আমার জ্বরের ওষুধ খাওয়া লাগে না, এমনি জ্বর যায়।
ঠিক আছে।
মাঝে মাঝে গ্যাস্ট্রিকের ব্যথা করে।
বেশি কি ভাই আছে?
না। তাহলে ভাই একটা আলট্রা করবেন আর একটা সেরাম এমআরআই করবেন, ঠিক আছে দাদা?
এটা এখন কইরা আপনার দেখানো যাবে না?
হয়তো আধা ঘন্টা লাগবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
ও আচ্ছা, আর একটা কথা হইলো, আমার শ্বশুরের কথা মনে আছে? ওই যে হাতের অপারেশন করছিলাম ফরিদপুরে যায়া আমি, হ্যাঁ আমার চিনতে পারছেন তো না?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বুঝতে পারছি। হ্যাঁ, কি অবস্থা না?
তো ওনার হাত এইভাবে আল্লাহ করলে ভালোই আছে, এখনো পর্যন্ত কোনো ব্যথা ব্যথা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
তো এখন কি আমার কি কোনো ডাক্তার দেখানোর দরকার, মানে আপনারা দেখানোর দরকার যে ওটা না বের করার জন্য না, ওটা তো উনি ভালো আছে।
বের করার জন্য তাহলে কি জন্য দেখাবেন?
এখন কি মানে ওটা কি কোনো ক্ষয় আছে নাকি ওটার ভিতরে?
হাড্ডি তো ক্ষয় হবে, ওটা তো সেই সময় যেই বয়স, মনে আছে কত কষ্ট করে অপারেশন করছিলাম, ফকিরের কাছে যাই আর কি বাজে কাজটা করছিলাম।
হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্ট করছেন। এখন মানে যদি কি আবারও একটু ডাক্তার দেখাই দেখবো ঠিক আছে না, এমনি সমস্যা নাই।
আঙ্গুলে কোনো সমস্যা আছে? আঙ্গুলে তাহলে কিছু করা লাগবে না। যদি সমস্যা বোধ করেন তাহলে নিয়ে যান, ঠিক আছে?
ও আরেকটু আমার ছেলে।